আসসালামু আলাইকুম। এবার যারা পেঁয়াজ ক্ষেত করছেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন এই ওষুধগুলো দেখে আসলে এই ওষুধগুলোর কাজটা কি। এগুলো হচ্ছে পেঁয়াজের যেসব জমিতে আগা মরা রোগ হয়েছে, আগা মরে যাইতেছে, তাদের জন্য বিশেষ করে এই ওষুধগুলো প্রয়োগ করলে বাদে আপনার আগামরাটা দূর হবে। এটা হচ্ছে অটো কোম্পানির নাভারা, যেটা অ্যাজাক্সিস্ট্রোবিন এবং সিবোকোনাজল গ্রুপের একটি ওষুধ। এটা প্রতি লিটার পানিতে এক মিলি অর্থাৎ পঞ্চাশ এম এল ওষুধ যদি থেকে থাকে এর ভিতরে, তাহলে আপনার তিন ডাম করতে পারবেন ষোলো লিটার ডামের, অর্থাৎ প্রতি লিটার পানিতে এক মিলি প্রয়োগ করতে হবে। এটা হচ্ছে মাইকা, যেটার ভিতরে সাইমক্সানিল এবং ম্যানকোজেব জড়িত আছে। এটা একটা ভিটামিনেরও কাজ করে যেহেতু ম্যানকোজেব আছে। আর এটা প্রয়োগ করলে পেঁয়াজের আগামরা দূর হবে। আরেকটা প্রোডাক্ট আছে এরই সাথে আপনারা প্রয়োগ করতে পারেন, এটা হলো কেমামিক্স এসিআর, যেটা কার্বেন্ডাজিম গ্রুপের একটি ওষুধ এবং যুক্ত আছে ম্যানকোজেব। আশা করি তিনটা প্রোডাক্ট যদি আপনারা প্রয়োগ করেন পেঁয়াজের আগামরা দূর হবে। এর সাথে আপনারা আরেকটা ওষুধ যুক্ত করতে পারেন, সেটা হচ্ছে ইস্ট ওয়েস্ট কোম্পানির অথবা যে কোনো কোম্পানির হোক না কেন, আপনারা ইপোডিন গ্রুপের ইপোডিন গ্রুপের ওষুধ ব্যবহার করতে পারেন। ইপোডিন গ্রুপের যেমন রোবরাল আছে অথবা অন্য সব কোম্পানির যেটাই ব্যবহার করেন, এসিআই কোম্পানির রোবানন আছে, আপনারা প্রয়োগ করলে তাহলে একটা দুইটা তিনটা চারটা চারটা ওষুধ যদি প্রয়োগ করেন পেঁয়াজের আর কোনো আগামরা রোগ থাকবে না, পেঁয়াজ মোটা হবে এবং কালো থাকবে। ধন্যবাদ সকলকে। যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।